কিরে বোকাচোদা ফুটো, কাপ ধুতে কতক্ষণ লাগে?
হ্যাঁ বাড়া, বাবার জমিদারি নাকি? আমার যদি এরকম একটা চায়ের দোকান থাকতো লেওড়া এই মদনকে দিয়ে কাজ করতাম।
কিরে বাড়া, বলি এই খরিদ্দারগুলো যে বসে আছে এদেরকে চা কে দেবে শুনি?
এই তো মদন দা, আমি দিচ্ছি। দাও চা দাও।
চা কি তোর বাবার গাড়ির ওপর দেবো নাকি? কাপগুলো কে আনবে শুনি?
ও কাপ আনতে ভুলে গেছি, দাঁড়াও। এ কি বল্টু, তুই এখানে কি করছিস?
কি বললি বাড়া? তোর সাহস কি করে হয় সামান্য চাকর হয়ে আমার নাম ধরে ডাকার?
এইসব কি বলছিস তুই?
কি রে মদন, এগুলো কি দেখছি? তোর চাকরের সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার? ইয়ে না মানে পল্টু, ও তো বাচ্চা ছেলে তাই ভুল করে বলে ফেলেছে। কি রে বাঞ্চোত, দাঁড়িয়ে আছিস কেন? বাবুর কাছে ক্ষমা চা আগে।
আমাকে ক্ষমা করে দে পল্টু। পল্টুদা, মাটা সাহস দেখেছো? তোমাকে তুই তো কারি করছে।
কি বললি বোকাচোদা, তোর এত বড় সাহস? বোকাচোদা, যত বড় মুখ না তত বড় কথা। চাকর চাকরের মতন থাকবি।
এ কি, আজ তো তাড়াতাড়ি কাছ থেকে চলে এলি যে?
কাল থেকে আর চোদন খাওয়ার জন্য মদনের দোকানে কাজে যাবো না।
যাবি না মানে? কাল থেকে কি তাহলে আবার শুয়ে শুয়ে অন্ন ধ্বংস করবি নাকি?
যাবো না, যখন বলেছি যাবো না।
কি বললি সে গো মানে? কাজে না গেলে কাল থেকে এই বাড়িতে তোর কোনো খাবার নেই, এই বলে দিলাম। বেরো বাড়া বাড়ির থেকে।
হ্যাঁ, বাড়ি কি তোমার একার নাকি? এটা আমারও বাড়ি।
আবার মুখে মুখে তর্ক, বারো চোদা ছেলে, এখান থেকে বেরোবি নাকি সেটা ভাঙবো?
থাকো তুমি তোমার বালের বাড়িতে, বালছেরও একা একা, আমি চললাম।
দূর হওয়া বাঞ্চোদ।
বাড়া, কেউ আমাকে ভালোবাসে না, পল্টুরাও আমাকে ভুলে গেছে। আর আমার বাবা বাঞ্চত বলে কিনা কাজ না করলে ঘরে ঢুকতে দেবে না। এটা কি কোনো জীবন বাড়া? এই বালের জীবন আমি রাখবো না। এই বিষটা খেয়ে আমি এখনই মরে যাবো। থাকবো না বাড়া আমি আর এই পৃথিবীতে। হে প্রভু, আমি আসছি তোমার কাছে।
ফুটো, এ ফুটো, কিরে বাঞ্চোদ উঠলি? কই রে? কিরে ঢামনা, কটা বাজে? সকাল দশটা বাজে আর ঢামনা এখনো ঘুমিয়ে আছে। কোনো কাজ নেই, থালা ফালা শুধু গিলছে আর ঘুমাচ্ছে। চোদন না খেতে চাইলে তাড়াতাড়ি উঠবি।
বাড়া, এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম। দাঁড়া, পল্টু আমাকে স্বপ্নের ভিতর কেলিয়েছে, ও সেটা ভাঙছি।
কি ব্যাপার বলতো, আজ এত বেলা হয়ে গেল, ফুটোর কোনো পাত্তা নেই দেখছি।
দেখো গিয়ে মালমুল খেয়ে পড়ে আছে কোথাও। হ্যাঁ রে, ঠিকই বলেছিস।
ওকে বাড়া কতবার বললাম ওইসব মালমুল বেশি খাস না, কোন সময় দেখবে লেওড়া কিডনি মিডনি সব মাথায় উঠে গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ রে, আমার কিডনি তো মাথায় উঠে যাবে, আর তোদের কিডনি তো সব জায়গা মাল জায়গায় থাকবে, তাই না? না রে ফুটো, তুই ভুল ভাবছিস। চুপ কর বাঞ্চোত, আমি কিছু বুঝি না নাকি? হ্যাঁ দেখ ফুটো, কিস্তি মারবি না কিন্তু বলে দিলাম।
আহ তোরা চুপ কর তো, তুই এত খোঁচে আছিস কেন?
দেখো গিয়ে কোনো মেয়ের সাথে লটর পটর করতে গিয়ে পা লোকে ধরে কেলিয়ে দিয়েছে। আর একটা কথা বলে দেখ গুড মর্নিং, বাড়া ছেড়ে তোর মাথা ফাটিয়ে দেবো।
আহ ফুটো, অনেকক্ষণ ধরে তুই বালছাল বলছিস, আর একটা কথা বলে দেখ, তোর সেটা যদি না ভাঙি।
তুই আমার সাটা ভাঙবি বোকাচোদা? লাউড়া, স্বপ্নের ভিতরে আজকে আমাকে কেলিয়েছিস, আবার গরম মারছিস বোধাই, এত বড় সাহস।
নে বাড়া, এইসব কি বলছে?
কি বলছি বাড়া বুঝতে পারছো না? হ্যাঁ দুধু খাও।
এ বাড়া ফুটোর মাথা তার কেটে গিয়েছে।
কি বললি? কাকে ছেলে পাগল বললি? তোদের তিনজনের গাল আমি ছিঁড়ে নেবো পাঞ্চদ। এইসব কি বলছিস? কি বলছিস শেখো মানি? কি
এ
কোন খানকি ছেলে রে?
কে রে?
চোদ্দা, রাস্তা মাঝখানে শুয়ে শুয়ে কি বালছিচ্ছ? ওঠ খানকি।
বাবু বাবু দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও, অনেকদিন আম খাইনি বাবু, দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও।
হ্যাঁ বোকা চোদা, আমার পকেটে বিড়ি খাওয়ার টাকা নেই, উনি রাম খাবে। খানকি ছেলে, রাস্তার দিকে সরে যা, নাহলে কিন্তু এখন সেটাই কচু উড়ে দেবো। কি
বাবু বাবু দাও, বাবু দাও, দশ টাকা দাও বাবু, খুব খিদে পেয়েছে বাবু, দাও দাও দাও,
গুড মর্নিং পাগল চোদা, গাড়ির ভিতর ঢুকে আসছিস কেন?
খুব খিদে পেয়েছে বাবু, দশ টাকা দাও বাবু।
বাঞ্চত, বাবার বাড়া খা।
এই নাও বাবু, এটা নাও বাবু, দশ টাকা দাও বাবু।
এটা কি বাড়া?
এক কোটি টাকা বাবু, এক কোটি টাকা, এক কোটি টাকা লটারি বাবু।
এক কোটি টাকা মানে? কি বলছি হ্যাঁ, এটা এক কোটি টাকা বেঁধেছে?
হ্যাঁ বাবু, হ্যাঁ, এক কোটি টাকা, এক কোটি টাকা।
কই বাড়া দেখি। এ কি মা, এখানে তো এক কোটি টাকা লেখা রয়েছে।
দশ টাকা দাও বাবু, দশ টাকা দাও
কালকে ছেলে কি পাগল চোদা, হ্যাঁ দশ টাকার জন্য আমাকে এক কোটি টাকা দিয়ে দিল। হ্যাঁ
বাবু, খুব খিদে পেয়েছে বাবু, দশ টাকা দাও বাবু।
খিদে পেয়েছে মা, আগে বলবি তো, আজবার আমি তোকে সেটা করে খাওয়াবো। হ্যাঁ চল চল।
বাবু বাবু।
আরে বাড়া, বিশাল খুশি তো। হ্যাঁ চল চল চল। কই রে গুদমানি মদন, এই পাগল চোদাকে সেটা করে কচুরি যেত।
বাবু বাবু কচুরি কচুরি।
আরে হ্যাঁ বাড়া, হ্যাঁ খানকে ছেলে গিলবি গিলবি, বুঝলি বাড়া কি বললাম? এবারে যত গিলতে পারে একে দে।
হ্যাঁ সেটা বলে কচুরি খাবে, টাকাটা কে দেবে?
টাকা চিন্তা তোর করতে হবে না, খাতা লিখে রাখ, এক কোটি টাকা পেলে দিয়ে দেবো।
এক কোটি টাকা? এক কোটি টাকা কোথায় পেলি?
লটারি লটারি।
লটারিতে বেঁধেছে?
হ্যাঁ রে বাড়া, বেশি নাচু দিয়ে একে কচুরি দে।
আর খাবা?
না না আর খাবো না।
পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ ভরেছে।
কি হলো বলতো ব্যাপারটা? ফুটো ওই পাগলা চোদাকে হঠাৎ খাওয়াচ্ছে কেন?
চলো তো গিয়ে দেখে আসি।
হ্যাঁ চল তো।
নে বাড়া, বিল কত হয়েছে রে?
বেশি না, বারোশো টাকা।
কি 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 বললি? বারোশো টাকা?
হ্যাঁ।
কি কি খানকি ছেলেকে গন্ডারের বাচ্চা নাকি? বাড়া বারোশো টাকা খেয়ে ফেললো।
বাবু বাবু চা খাবো।
হ্যাঁ খানকি ছেলে ভাত পায় না চা চুদায়। বোকা চোদা, অনেক গেলেছিস, এবার বেরো।
এ কি রে, হঠাৎ কি হলো? এই মালটাই খাওয়াচ্ছিস কেন? কেন বল্টু, তুমি জানো না ফুটো তো লটারিতে এক কোটি টাকা পেয়েছে? কি এক কোটি টাকা? হ্যাঁ, ওই জন্য তো এই পাগলটাই খাওয়াচ্ছে। আর ফুটো বলেছে আমাদের এই দোকানটাকে ভেঙে দিয়ে দোতলা দোকান করে দেবে। কি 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 বলছিস?
হ্যাঁ বাড়া হ্যাঁ।
তুই লটারি কখন কাটলি?
এ বাঞ্চোত, তোকে বলবো কেন?
আচ্ছা কখন কেটেছিস বলতে হবে না, দেখি লটারিটা।
দেখবা সত্যি কথা বলতে আমি তোদেরকে ঠাপাই না, ঠিক আছে? কিন্তু বাড়া তোরা তো গরিব মানুষ, টাকা তো কোনোদিন দেখিসনি, তাই লটারি দেখেই মজা কর। এই নে বাড়া নে। কি হলো বাড়া? হ্যাঁ মুখের দিকে তাকিয়ে কি মাল দেখছিস? এক কোটি টাকা বাড়া, জীবনে চোখে দেখেছিস?
শুধু আমি কেন, জীবনে তুইও দেখতে পাবি না।
কি বলছি বাড়া? হ্যাঁ দেখতে পাবো না মানে? হ্যাঁ লটারিটা দেখে কি তোর মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি?
আরে সেটা ভাঙা মিনছে, তোর এই বালের লটারি ডেট পেরিয়ে গেছে, তিন মাস আগের পুরনো লটারি এটা।
কি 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 বলছিস?
এই বালের লটারি গরম দেখাচ্ছিস তুই?
কিন্তু বাড়া আমাকে যে বললো এক কোটি টাকা।
এ কি টাকা বাঁধেনি?
বাঁধবে বাঁধবে।
কাকে যে তোর বাবার বাড়া বাঁধবে? বাঞ্চত বালচা লটারিতে বারোশো টাকা গিলে বসে আছিস।
ফুটো আমার বারোশো টাকা দে আগে।
আমি কেন দিতে যাবো বাড়া? হ্যাঁ যেগুলো মানে খেয়েছে তার কাছে চা।
তার কাছে চাইবো মানে? তুই বলেছিস তুই দিবি, তাতে টাকা দে।
হ্যাঁ বাড়া টাকা কি মারিয়ে আসে নাকি?
টাকা মারি আসে না পোঙা মেরে আসে আমি জানি না, টাকা না দিলে কিন্তু তো সেটা ভাঙবো বলে দিলাম। ওই টাকা তুই আর পাবি না, এই গুদমানি আর তোর টাকা দেবে না। তুই এক কাজ কর, এই গুদমানি সেটা ভাঙ।
কি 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 বলছি বাড়া? সেটা ভাঙ মানে?
ধর তো বাঞ্চুরটাকে, ও লটারি চোদানো আজকে বের করছি।
এ বাড়া আমি কি করলাম?
কি করলি সে গোমানি ছেলে?
এ কি
ঢ্যামড়া চোদা ছেলে।
এ কি?
এ, এ।
ওরে।